নমস্কার, Astro Wisdom এ সবাইকে স্বাগত। আজকের ভিডিওতে আমরা বৃষ রাশির জাতক জাতিকাদের জন্য এপ্রিল মাসের শিক্ষা জীবন এবং স্বাস্থ্য সম্পর্কে বিশদ বিশ্লেষণ করব। এপ্রিল মাস বৃষ রাশির জাতকদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে, কারণ এই মাসে গ্রহগত পরিবর্তন এবং গোচর বিশেষভাবে শিক্ষার পথ এবং স্বাস্থ্যকে প্রভাবিত করবে। বৃষ রাশির জাতক জাতিকাদের জন্য এটি নতুন সুযোগ এবং চ্যালেঞ্জের সমন্বয় হতে পারে, যা সঠিকভাবে পরিচালনা করা হলে একাধিক দিক থেকে ইতিবাচক ফল আনবে। শিক্ষায় কিছু নতুন দৃষ্টিভঙ্গি এবং রাস্তাগুলি খুলে যাবে। কিছু আপনাকে অবশ্যই এগুলোর প্রতি যথেষ্ট মনোযোগ দিতে হবে। মাসের শুরু থেকেই আপনাকে আপনার পরিকল্পনাগুলোকে নতুনভাবে বিশ্লেষণ করতে হবে, কারণ গ্রহগুলির অবস্থান এই সময়টিতে আপনার জন্য বিশেষভাবে গুরুত্বপূর্ণ করে তুলবে। এপ্রিল মাসের এই বিশ্লেষণ আপনাকে কিভাবে শিক্ষায় নতুন সুযোগ পেতে সাহায্য করবে এবং স্বাস্থ্য ভালো রাখতে সহায়তা করবে তা জানাবে। এটি শুধু শিক্ষার ক্ষেত্রেই নয়, আপনার দৈনন্দিন জীবনেও কিছু বিশেষ পরামর্শ এবং প্রতিকার নিয়ে আসবে। সুতরাং চলুন আজকের ভিডিওটি শুরু করা যাক এবং বিস্তারিতভাবে দেখে নেওয়া যাক কিভাবে বৃষ রাশির জাতক জাতিকাদের জন্য এপ্রিল মাসটি গঠনমূলক হবে। তো প্রথমত আমি আপনার যে গ্রহগত অবস্থান এবং গ্রহগত যে প্রভাবগুলো রয়েছে, সেই প্ল্যানেটারি যে এফেক্ট গুলো রয়েছে সেটা নিয়ে আলোচনা করব। তো এপ্রিল মাসে বৃষ রাশির জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ গ্রহগত পরিবর্তনগুলোর মধ্যে একটি হলো শুক্রের অবস্থান। শুক্র তার স্বাভাবিক অবস্থানে থাকলেও এটি আপনার রাশির জন্য এমন প্রভাব তৈরি করবে যা সম্পর্কিত বিষয়গুলোর নতুন দিগন্ত খুলে দেবে। শুক্র একটি শুভ গ্রহ যা সম্পর্ক, প্রেম, সৃজনশীলতা এবং আর্থিক বিষয়ে সহায়ক। তবে শুক্রের এই অবস্থান আপনাকে পড়াশোনায় সহায়তা করবে এবং নতুন ধরনের দৃষ্টিভঙ্গি তৈরি করবে। এটি আপনাকে শিক্ষার প্রতি গভীর আগ্রহ ও আনন্দ প্রদান করবে। অন্যদিকে শনি ও রাহুর প্রভাব বৃষ রাশির জাতকদের জন্য কিছু প্রতিবন্ধকতা সৃষ্টি করতে পারে। শনি, যা কিনা দীর্ঘমেয়াদী পরিকল্পনা, কঠোর পরিশ্রম এবং শৃঙ্খলা নির্দেশ করে, আপনাকে একদিকে সফল হতে সাহায্য করবে, তবে এটি কিছু সময় চ্যালেঞ্জের সঙ্গেও আসবে। বিশেষ করে শনি তার প্রভাব দ্বারা আপনাকে ধৈর্য ধরে কাজ করতে উদ্বুদ্ধ করবে, যা শিক্ষার ক্ষেত্রেও প্রযোজ্য। শনি আপনাকে জানাবে যে আপনি যত কঠোর পরিশ্রম করবেন ততই আপনি সফল হতে পারবেন। তবে এই সময়টা কিছুটা ধীরগতি হয়ে যেতে পারে, তাই আপনাকে ধৈর্য সহকারে এগোতে হবে। রাহু অন্যদিকে বিভ্রান্তি তৈরি করতে পারে, মনোযোগের অভাব সৃষ্টি করতে পারে, বিশেষত যখন আপনি পরীক্ষায় বা লেখালেখিতে কাজে মনোযোগ দিবেন। তাই রাহুর প্রভাব এড়িয়ে যেতে আপনাকে নিজের পরিকল্পনাগুলিকে আরো কার্যকরীভাবে পরিচালনা করতে হবে। এই সময় আপনি কিছুটা হতাশ হতে পারেন, তবে এটি কেবল আপনার জ্ঞান এবং দক্ষতার পরিপক্কতা অর্জনের একটি প্রক্রিয়া। এপ্রিল মাসে বুধের শুভ অবস্থান পড়াশোনায় মনোযোগ এবং যোগাযোগ দক্ষতা বৃদ্ধি করবে। বুধ আপনাকে শিক্ষার পথে নতুন দিক নির্দেশনা দেবে।
এবং আপনার মেধাকে আরো তীক্ষ্ণ করে তুলবে। তবে আপনার উচিত বুধের প্রভাবে তথ্য যাচাই করা এবং ভুল সিদ্ধান্ত থেকে বিরত থাকা। শনি এবং রাহুর প্রভাব স্বাস্থ্যেও কিছুটা চ্যালেঞ্জ তৈরি করতে পারে। বিশেষত মঙ্গল এবং কেতুর প্রভাবে আপনাকে শরীর চর্চা এবং সুষম খাদ্যের দিকে মনোযোগ দিতে হবে। এ সময় আপনি কিছু শারীরিক বা মানসিক চাপ অনুভব করতে পারেন, তাই আপনাকে জীবনের প্রতি আরো সচেতন হতে হবে এবং আপনার স্বাস্থ্য রক্ষা করার জন্য প্রতিদিনের জীবনযাত্রায় পরিবর্তন আনতে হবে। কথা বলবো দশা এবং অন্তর্দশার বিশ্লেষণ নিয়ে আমরা। তো এপ্রিল মাসে যদি কারোর শুক্র মহাদশা বা অন্তর্দশা চলমান থাকে, তবে এটি একটি অত্যন্ত শুভ সময় হতে চলেছে। শুক্র মহাদশা চললে মানে শুক্র মহাদশা যদি চলতে থাকলে শিক্ষার ক্ষেত্রে নতুন সম্ভাবনা আসবে এবং আপনি নতুন কিছু শিখতে সক্ষম হবেন। আপনার পড়াশোনার ক্ষেত্রে আপনি সাফল্য অর্জন করবেন এবং আপনি যদি কোনো নতুন কোর্স বা শিক্ষামূলক কার্যক্রমে যোগ দিতে চান, তবে এটি অত্যন্ত উপযুক্ত সময় আপনার জন্য। শুক্রের মহাদশায় আপনি আপনার প্রতিভা এবং সৃজনশীলতাকে পূর্ণভাবে বিকশিত করতে সক্ষম হবেন। তবে যদি শনি বা রাহুর অন্তর্দশা চলতে থাকে, তবে কিছু বাধার সম্মুখীন হতে পারে। বিশেষত রাহুর প্রভাব পরীক্ষার ফলাফল নিয়ে কিছুটা হতাশা তৈরি করতে পারে। আপনি যা প্রত্যাশা করেছেন তা আপনার জন্য সহজে আসতে নাও পারে। শনি বা রাহুর অন্তর্দশা চললে পড়াশোনায় মনোযোগের অভাব এবং অস্থিরতা দেখা দিতে পারে। যদিও এই সময়গুলো কিছুটা চ্যালেঞ্জিং হতে পারে, তবে এই সময়টিও আপনাকে শেখাবে যে কঠোর পরিশ্রম এবং ধৈর্য দিয়ে আপনি সাফল্য অর্জন করতে পারবেন। উচ্চ শিক্ষার্থীদের জন্য যদি বৃহস্পতি বা বুধের দৃষ্টি থাকে, তবে এটি তাদের জন্য অত্যন্ত শুভ সময় হতে চলেছে। বৃহস্পতি যা কিনা উচ্চশিক্ষা, গবেষণা এবং জ্ঞান বৃদ্ধির সাথে যুক্ত, এই সময় উচ্চশিক্ষার ক্ষেত্রে সফলতা এনে দেবে। গবেষণার কাজেও আপনি নতুন সাফল্য অর্জন করবেন। এপ্রিল মাসে আপনার দশা বা অন্তর্দশা অনুযায়ী আপনি যে সময়টা পার করছেন, সে সময়টির প্রভাব আপনার শিক্ষা এবং জীবনের অন্যান্য দিকগুলোকে বিশাল প্রভাব ফেলবে। তবে এটি আপনার শেখার এবং অধ্যবসায়ের পথকে আরো উজ্জ্বল করবে, যদি আপনি সঠিকভাবে এই চ্যালেঞ্জগুলোর মুখোমুখি হন। তো কথা বলবো ত্রিকোণ এবং কেন্দ্র ভাব বিশ্লেষণ নিয়ে। এপ্রিল মাসে বৃষ রাশির শিক্ষার ক্ষেত্রে এবং শিক্ষার জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ গ্রহগত প্রভাবগুলোর মধ্যে রয়েছে লগ্ন, পঞ্চম এবং নবম ভাবের প্রভাব। লগ্ন আপনার আত্মবিশ্বাস এবং নিজস্ব চিন্তাধারাকে নির্দেশ করে। পঞ্চম ভাব শিক্ষা, মেধা এবং সৃজনশীলতার স্থান এবং নবম ভাব ভাগ্য এবং উচ্চশিক্ষার প্রতিনিধিত্ব করে। এ মাসে বৃহস্পতি নবম ভাবকে শক্তিশালী করছে, যা কিনা উচ্চশিক্ষার জন্য একাধিক সুযোগ তৈরি করবে। এটা খুবই গুরুত্বপূর্ণ যে আপনি এই সময় আপনার শিক্ষা নিয়ে বিশেষ মনোযোগী হন। বৃহস্পতির প্রভাব আপনাকে সঠিক দিক নির্দেশনা এবং দৃষ্টিভঙ্গি প্রদান করবে। তবে চন্দ্রের অবস্থান কিছু মানসিক চাপ সৃষ্টি করতে পারে, যার ফলে আপনার মনোযোগের অভাব হতে পারে। আপনি যদি মানসিক চাপ অনুভব করেন, তবে এটি আপনার পড়াশোনায় নেতিবাচক প্রভাব ফেলতে পারে এবং এজন্য আপনাকে এই চাপকে নিয়ন্ত্রণ করতে হবে। এই সময় আপনাকে ধৈর্যশীল এবং সঠিক পরিকল্পনা মেনে চলতে হবে। আপনাকে মাথা ঠান্ডা রেখে কাজ করতে হবে এবং নিজের লক্ষ্য পরিষ্কারভাবে মনে রাখতে হবে। এটা আপনার শিক্ষা জীবন এবং ভবিষ্যৎ অর্জনের জন্য একটি গুরুত্বপূর্ণ সময় হতে চলেছে, তাই এই সুযোগটি পূর্ণভাবে কাজে লাগান। দেখে নিব রাশিচক্রে গ্রহের সংযোগ এবং দৃষ্টি বিশ্লেষণ। তো এপ্রিল মাসে বৃষ রাশির ওপর বৃহস্পতি, শনি এবং রাহুর দৃষ্টি রয়েছে। বৃহস্পতি যা কিনা উচ্চশিক্ষা এবং জ্ঞানের গ্রহ, শিক্ষার জন্য অত্যন্ত শুভ প্রভাব সৃষ্টি করবে। তবে শনি কিছুটা ধীরগতি আনতে পারে এবং আপনাকে ধৈর্য সহকারে কাজ করতে হবে। শনি দীর্ঘমেয়াদী সাফল্য নিশ্চিত করতে সাহায্য করবে, তবে একে পূর্ণভাবে উপলব্ধি করতে কিছু সময় লাগবে। রাহুর প্রভাবে কিছু বিভ্রান্তি এবং অস্থিরতা সৃষ্টি করতে পারে, তাই এই সময় আপনাকে সঠিক পরিকল্পনা এবং স্থির মনোভাব নিয়ে এগোতে হবে। এপ্রিল মাসে আপনার লক্ষ্য নির্ধারণ করা এবং সেই অনুযায়ী কার্যকরী পরিকল্পনা গ্রহণ করা অত্যন্ত গুরুত্বপূর্ণ। রাহুর প্রভাবের মধ্যে বিভ্রান্তি এড়াতে আপনি যদি আরো ফোকাসড হন এবং সঠিক সময় ব্যবহার করেন, তবে আপনি নিশ্চিতভাবেই সাফল্য অর্জন করবেন। দেখে নিব মাসিক এবং মাসিক যে গোচরগুলো রয়েছে, যে ট্রানজিট ব্যাপারগুলো। তো এপ্রিল মাসে বৃষ রাশির জন্য বৃহস্পতি নবম ঘরে অবস্থান করবে, যা উচ্চশিক্ষা এবং বিদেশে পড়াশোনা করার জন্য ইতিবাচক। তবে মঙ্গল ষষ্ঠ ঘরে অবস্থান করায় স্বাস্থ্যজনিত কিছু সমস্যা হতে পারে। মঙ্গল ষষ্ঠ ঘরে থাকলে শরীরের কিছু অংশে সমস্যা হতে পারে, বিশেষ করে পেটের সমস্যা এবং বা মানসিক চাপ বৃদ্ধি পেতে পারে। তাই যে কোনো মানসিক চাপ থেকে মুক্ত থাকার জন্য মেডিটেশন বা যোগা করতে পারেন। এই সময়টি কঠোর পরিশ্রমের জন্য উপযুক্ত, কারণ বৃহস্পতি নবম ঘরে থাকলে উচ্চশিক্ষা এবং গবেষণায় সফলতা আসবে। আপনাকে সময় নষ্ট না করে কঠোর পরিশ্রমের মাধ্যমে আপনার লক্ষ্য অর্জন করতে হবে। স্বাস্থ্য সম্পর্কিত বিশ্লেষণ নিয়ে যদি কথা বলতে চাই, তো এপ্রিল মাসে বৃষ রাশির জাতকদের জন্য কিছু শারীরিক সমস্যার সম্ভাবনা রয়েছে, যেমন মাথা ব্যথা, গ্যাস্ট্রিকের সমস্যা, পেশিজনিত ব্যথা এবং মানসিক চাপ। বিশেষ করে যাদের পেটের সমস্যা রয়েছে তাদের জন্য এটি সতর্কতা অবলম্বনের সময়। আপনি যদি নিয়মিত ব্যায়াম করেন এবং সুষম খাদ্য গ্রহণ করেন, তবে এই সমস্যা থেকে মুক্ত থাকতে পারেন। মেডিটেশন, শ্বাস প্রশ্বাসের ব্যায়াম করে মানসিক শান্তি বজায় রাখা উচিত, কারণ অতিরিক্ত মানসিক চাপ শরীরের উপর খারাপ প্রভাব ফেলতে পারে। প্রতিকার এবং শুভ কিছু পরামর্শ নিয়ে কথা বলবো। এপ্রিল মাসে বৃষ রাশির জাতকদের জন্য কিছু শুভ প্রতিকার রয়েছে যা তাদের শিক্ষা জীবন এবং স্বাস্থ্য ভালো রাখতে সাহায্য করবে। প্রতি শুক্রবার মা লক্ষ্মীর পূজা করুন, যাতে আর্থিক উন্নতি এবং শুভ ফল পেতে পারেন। সাদা পোশাক পরার চেষ্টা করুন, বিশেষত শুক্রবারে।
তুলসী গাছের যত্ন নিন এবং তুলসী পাতা খাওয়ার অভ্যাস করুন। এটি শারীরিক এবং মানসিক স্বাস্থ্যের জন্য উপকারী। প্রতি মঙ্গলবার হনুমান চল্লিশা পাঠ করুন, যাতে শক্তি এবং সাহস বৃদ্ধি পায়। গণেশ মন্ত্র জপ করার মাধ্যমে পড়াশোনার সময় একাগ্রতা বজায় রাখতে পারবেন এবং শিক্ষার উন্নতি সাধন হবে। তো আজকে আলোচনা আমরা এখানেই শেষ করছি। আমরা আশা করি এটি আপনার মনে নতুন কিছু আলোর সঞ্চার করেছে। যদি ভিডিওটি আপনার ভালো লেগে থাকে তবে লাইক দিতে ভুলবেন না, আপনার মতামত জানাতে কমেন্ট করুন এবং প্রিয়জনদের সঙ্গে শেয়ার করে তাদের জীবনেও আলোর বার্তা পৌঁছে দিন। আর অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, কারণ এখানে আমরা প্রতি মুহূর্তে নতুন আলো ও জ্ঞানের কথা নিয়ে আসি। আবার দেখা হবে, ততক্ষণ ভালো থাকুন, শান্তিতে থাকুন। নমস্কার।